তো ব্যাগ চেকিং করলাম, ব্যাগ চেকিং করা হয়ে গেছে। এখানে প্লাস্টিকের জলের বোতল, প্লাস্টিক এগুলো অ্যালাউ নেই। আর এই গেটের ভিতর দিয়ে আমরা যাব। কেমন কাটবে দিনটা?
দারুণ দারুণ, জাস্ট একটু গরম আছে, সমস্যা কোনো ব্যাপার নেই ঘুরতে আসলে।
আচ্ছা, শিডিউল করা আছে কোন দিকে কি আছে। তা আমরা ফার্স্টে যাচ্ছি বাঘ সিংহ এগুলো দেখতে এই রাস্তা দিয়ে। গরম, হনুমানগুলো সুস্তাচ্ছে বসে বসে। গাছের উপরে চিতাবাঘ বসে রয়েছে, নিচে নামবে কিনা জানি না। সাদা টাইগার এদিকে একটা, আর ওই গাছের নিচে একটা রয়েছে ওখানে।
আমি না, আমি এমনি দেখছি।
ভাই সেই একদম একটা সাদা বাঘ রয়েছে শুয়ে গাছের নিচে, একদম ওই কর্নারে। বিরাট বড় সাইজ
ভাত মাগেছে, ভাত ভাত মাগেছে, ভাত।
রয়েছে, দৌড়াদৌড়ি করছে, হয়তো খাবার দিচ্ছে ওদিকে।
এই খাবারের জন্য এরকম করছে, পারলে ওনাকেই ধরে, এরকম অবস্থা।
জুয়ের ভিতরে ম্যাপ করা রয়েছে, কতটা বড় এরিয়া সেটা এখানেই দেখে বোঝা যাচ্ছে। তার মানে ঘুরতে কতটা সময় লাগবে সেটা একটা ভাববার বিষয়। চলে আসলাম হাতি দেখতে, পুরো গ্রেট খালির থেকেও বড়, এত বড় দেখো। ওই যে ওখানে রয়েছে একটা, দুটো দেখতে পাচ্ছি, এখান দিয়ে দেখা যাচ্ছে, আমি তো দুটোই দেখতে পাচ্ছি। ওই যে ছাওয়ার মধ্যে রয়েছে। আর গরম, প্রচন্ড গরম এখানে, খাবার খাচ্ছে। ও ভাই অনেক বড় কুমির, এরকম নোংরা জলের মধ্যেই থাকে বেশিরভাগই, আর বুঝতে পারবা না তো। এ তো এখন সারাদিন রোদ খাবে, এরকম মনে হবে মরে পড়ে আছে, কিন্তু যা এখন যদি কেউ যায় ব্যাস তার গল্প শেষ।
ও তো বয়স হয়ে গেছে, আর উঠতেই পারছে না।
এ তো কোলা ব্যাঙের মতন বসে গেল রানিং।
হুম,
বিরাট বিরাট, এসব দেখা মানে একটা আলাদাই অনুভূতি। পাইথন, এখানে একটা আছে কিং কোবরা, শঙ্খচূড়।
একদম ছোট ছোট কচ্ছপগুলো। ইন্ডিয়ান রক পাইথন যেটা এখন দেখছি। হিপ্পো দেখতে আসলাম, মানে যেটাকে বাংলা ভাষায় বলা হয় জলহস্তি। ওই যে দুটো রয়েছে ওখানে ফাইট করছে, অনেক বড় বড় সাইজ। আর ওই উপরে দুটো রয়েছে ওই একদম কর্নারে, ওই যে ওখানটায়। আর এই যে দুটো। যাচ্ছি রোপওয়ের কাছে। রোপওয়ে তো চড়বো না যদিও, জাস্ট দেখতে আসলাম, আগে বহুবার চড়েছি, এখান থেকে দেখে নি, দেখে চলে যাবো। এই যে একদম পুরো ঝিলের ওপর দিয়ে ঘোরায়, একটা সেট চলে গেল এইমাত্র, পুরো ঝিলের ওপর দিয়ে ঘোরাবে, একশো কুড়ি টাকা টিকিট। দেখলাম এরা খাচ্ছে, এরা তো মানে তৃণভোজী না?
হুম হুম না, শুধু ঘাস খাই, মাছ মাংস খায় না।
ওই তো তৃণভোজী তো, তার মানে।
ঘাস ফল টল।
নন্দনকানন পার্ক ঘোরার পর এখন যাব উদয়গিরি, খণ্ডগিরি। আসলাম উদয়গিরি পাহাড়ের উপরে, উপরে উঠছি, প্রচুর লোক রয়েছে এখানে, অনেক উঁচু। আর সব থেকে বড় বিষয় হচ্ছে বাঁদরের খুব উৎপাত এখানে। পাতালপুরি উদয়গিরিতে ঋষিমুনিরা এখানে তপস্যা করতো। ভগবান বিষ্ণুর ছবি, দশাবতারের বজরংবলী এবং হাতি, সমস্ত কিছু পালি কিংবা প্রাকৃত ভাষায় লেখা এই সমস্ত কিছু আছে। হচ্ছে খণ্ডগিরিতে উপরে জৈন মন্দির দর্শন করতে যাচ্ছি, যেটা কলিঙ্গরাজ খারবেলের আমলে নির্মিত। এই উড়িষ্যা, যেটা কলিঙ্গ নামে আগে পরিচিত ছিল। ভুবনেশ্বর থেকে প্রায় তিন কিলোমিটার ভেতরে, যেটা হচ্ছে কি যে জৈনদের মন্দির, মহাবীর জৈনর এখানে মূর্তি স্থাপত্য আছে। এটা হচ্ছে মহাবীর জৈনর মন্দির, শেষ চব্বিশতম তীর্থঙ্কর, যিনি মহাবীর নামে পরিচিত ছিলেন। এখন সময় হচ্ছে সাড়ে নটা প্রায়, আর হোটেলে চলে এসেছি। এখন রুমে গিয়ে ফ্রেশ হব, তারপরে বাকি কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।